এটা নবীজি প্র্যাকটিক্যাল জিন্দেগিতে দেখিয়ে দিয়ে গেছেন। আমরা যদি সেই নবীজির জিন্দেগিটা আমার জিন্দেগির সঙ্গে ফিট করি, তো আল্লাহ তাআলা যে ওয়াদা করেছে আখিরি নবীর উম্মতের উপরে, সেই ওয়াদা আল্লাহ পূরণ করবেন। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, দ্বিতীয় কথা, নবীজি এই উম্মতের জন্য কি করেছেন, কি করেছেন, এখনো কি করছেন, বলতে বড় ব্যথা লাগে যে নবীজি এত এত কিছু করেছে উম্মতের জন্য, তারপরেও আমরা কোনোদিন সেই নবীর ব্যাপারে ভাবি না। কি করেছেন? একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন যে আজকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল আম্বিয়া আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, যার দিমাগ, যার মেজাজ, যার মুখ খুব সুন্দর মনে হচ্ছে, খুব ভালো আছে, আজকে খুশি খুশি মেজাজে আছে। এই সুযোগে আমি একটু আমার আবদারটা পুরো করে নিই। আজকে যদি স্বামীর মুড ভালো থাকে, মেজাজ ভালো থাকে, আমাদের এখন এই পরিবেশে মেয়েরা কি করে, এই সময় একটা জিনিস চেয়ে নি, মেজাজ ভালো আছে, শোনো না, আমার না আগামী কাল একটু বাজারে নিয়ে যেতে হবে। কেন? না আমার কিছু কেনাকাটি আছে, আমার একটা শাড়ি লাগবে, আমার একটা অমুক লাগবে, তমুক লাগবে। দুনিয়া চায়, দুনিয়া। আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখিয়ে দিয়ে গেলেন যে যখন স্বামীকে তুমি কোনো কিছু চাওয়ার সুযোগ পাবে তখন কি চাইবে, এটা উনি চেয়ে দেখিয়ে দিলেন। খুব গুরুত্বপূর্ণ কথা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন নবীজির মুখটা, নবীজির মেজাজ, নবীজি খুশি মেজাজে বসে আছেন। আজকের আমি নবীজির কাছে যা চাইবো পেয়ে যাব, নবীজি যেটা আমার জন্য দিয়ে দেবে আমি নিয়েও নেব। তো উনি বললেন, নবীজি, আল্লাহর হাবিব, আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু মাগফিরাতের দোয়া করে দিন না। কি বলছেন? আমার জন্য একটু মাগফিরাতের, আমার জন্য আল্লাহ মাফ করে দেন। এই দোয়াটা আপনি যদি করে দেন তো আপনি আল্লাহর হাবিব, আপনি শ্রেষ্ঠ মানুষ, আপনি সাইয়্যিদুল আম্বিয়া, আপনি সাইয়্যিদুল ইমামুল আম্বিয়া, আপনি সমস্ত নবীর ইমাম, সমস্ত নবীর সর্দার, আপনি শ্রেষ্ঠ মানুষ, আপনার আগে মানুষই হয় না। আপনি যখন আমার জন্য দোয়া করবেন আল্লাহ নিশ্চয়ই কবুল করবে। একটা বিবি হয়ে স্বামীর কাছে কি চাইছে? জান্নাতের, জাহান্নামের, কবরের, আখিরাতের ফিকির সামনে রেখে এটাই চাইছেন যে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে দেন। আমাদের এই পরিবেশে স্বামীর যদি মেজাজ ভালো হয়, যদি আমি একবার বলি যে স্বামী তুমি আমার জন্য একটু দোয়া করে দেবে আল্লাহর কাছে, এরকম আজ পর্যন্ত কারগুজারি শোনা যায়নি। হালাকে নবীজি বললেন যে আল্লাহর কাছে সেজদা দেওয়া ছাড়া দুনিয়াতে আর কেউ নেই তার কাছে সেজদা দেওয়া যায়। একদিন জানোয়ার উটের পাল এসে নবীজির সেজদা দিল। তো যখন দিল তখন ফেরেশতারা দেখলেন যে একটা জানোয়ার সে এসে যদি নবীজিকে সিজদা দেয় তো আমরা কেন সিজদা দেব না? নবীজির গোলাম, নবীজি আমরা তৈরি আপনার সেজদা দেওয়ার জন্য, আপনার মহব্বতে।
বুঝতে পারছো?
তো বলা হলো যে শোনো আমার সাহাবারা, সিজদার হক শুধু আল্লাহই আছে, আল্লাহকে সিজদা দেওয়া ছাড়া আর কারো সিজদা দেওয়া যাবে না। এই আমরা যারা মাজারে যাই সিজদা দিই, এ কত বড় শিরিক করছি, এটা ওরা আমাদের কাছে বসলে বুঝতে পারবে। এই শিরিকের জন্য আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমার ওই জাহান্নামে যেতে হবে।
ঠিক।
সিজদা দেওয়ার জায়গা নয়, সিজদা তো শুধু আল্লাহর কদমে, আল্লাহর চরণে, আল্লাহর কাছে সিজদা হবে। তো নবীজি বললেন খবরদার আমাকে সিজদা দেবে না, আমাকে এই জন্য বানানো হয়নি, সিজদা শুধু আল্লাহকে দাও।
এখান দিয়ে যাচ্ছে।
সিজদা কাকে দাও? আল্লাহকে দাও। তখন নবীজি এটাও বললেন শোনো, যদি আল্লাহ তাআলা দ্বিতীয় কাউকে সিজদা দেওয়ার কথা হুকুম দিতেন তো বিবিকে স্বামীকে সিজদা দেওয়ার কথা বলে দেওয়া হতো।
এটা ঠিক।
এত গুরুত্বপূর্ণ স্বামী, একটা বিবির জন্য, একটা মহিলার জন্য তার স্বামী এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রসুল বললেন যদি সিজদা দেওয়ার কথা বলা হতো তো বিবিকে তার স্বামীর সিজদা দেওয়ার কথা বলা হতো। তাহলে এই স্বামীর কাছে যদি দোয়া চাই, এই স্বামীকে যদি ভালোবাসি, এই স্বামীকে যদি আপনাই, এই স্বামীর দুঃখে যদি আমি দুঃখিত হই, ব্যথায় যদি ব্যথিত হই, তার অভাবে আমিও অভাব হয়ে যাই, তাহলে কি হবে? স্বামীর সঙ্গে আমার জান্নাত হবে।
ওই সামনে দিয়ে এরম আসিস নি।
ওই জন্য আমরা এটা এই জন্য বললাম মাঝখানে যে স্বামীকে সুযোগ পেয়েছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আচ্ছা স্বামী আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো ওনার কাছে উনি বললেন যে আমার জন্য মাগফিরাতে দোয়া করে দেন। তো আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে দুটো হাত তুলেছে, বলছে হে আল্লাহ, আয়েশাকে আপনি মাফ করে দেন, আয়েশাকে আপনি মাফ করে দেন, ছোট বড় জাহিরি বাতিনি যত গুনাহ করেছে আপনি মাফ করে দেন। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই দোয়াটা শুনে এত খুশি হয়েছে যে আজ আমার স্বামী সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল আম্বিয়া উনি আল্লাহর কাছে আমার জন্য মাগফিরাতের দোয়া করেছে, নিশ্চয়ই আল্লাহ কবুল করবে। উনি খুশিতে খুশিতে নিজের মাথা হ্যাট হয়ে গেছে আর মাথা কোলের কাছে চলে এসেছে খুশিতে আনন্দ উপভোগ করতে করতে। তো তখন নবীজি বললেন আয়েশা, তুমি এত খুশি হলে, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করে দিলাম, তুমি খুশি হলে, কিন্তু এই দোয়াটা তুমি চেয়েছো, করতে বলেছো, তবে করেছি। আমি আমার উম্মতের ফিকিরে এমন ব্যস্ত হয়ে থাকি, আমি আমার উম্মতের নিয়ে এমন ভাবি, আমি আমার উম্মতের ওই গুনার মহল থেকে, গুনার পরিবেশ থেকে, গুনার সমাজ থেকে তুলে তাকে আল্লাহর ওই নেক সমাজ, সুন্দর সমাজ, মসজিদের মহলে আনার জন্য এত ফিকিরে থাকি, এই উম্মতের ব্যাপারে এত ফিকির করি, সেই উম্মতের জন্য আমি এরকম এই মাগফিরাতের দোয়া রোজানা নামাজের পরে হাত তুলে থাকি। শোনো আয়েশা, আমি পুরো উম্মতের জন্য এই দোয়া উম্মত আমার কাছে চায় না, কিন্তু আজ আমি উম্মতের জন্য তড়পাচ্ছি, উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে উম্মতের নিয়ে ভেবে আমি উম্মতের ছাড়া থাকতে পারি না, উম্মতের কি হবে কি হবে এই পেরেশানি যে আমি উম্মতের জন্য রোজানা নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করি। একটু ভাবি যে নবীজি আমাদের জন্য রক্ত ঝরালেন, এত কষ্ট করলেন, ফের উম্মতের নিয়ে ভেবেছেন, ভাবছেন এখনো। আর সেই দিনে যে দিনে নফসি নফসি আলম হবে, সমস্ত নবীও নফসি নফসি করবে, পরেও বলবেন ইয়া রাব্বি নফসি নফসি, কি হবে আমার, কি হবে আমার, কি হবে। ঈসা রূহুল্লাহ, এ আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। মুসা কালিমুল্লাহ পরেও হবে। ওই নূহ আলাইহিস সালাম যিনি 950 বছর উম্মতের দ্বারে দ্বারে ঘুরেছে, door to door, man to man, প্রত্যেকটা মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছে, আর পাথর মারা হয়েছে, পাথর চাপা দেওয়া হয়েছে, পাথরকে আবার জিবরিল আমিন এসে পর আর ডানা দ্বারা যে পাথরকে সরিয়ে আবার নূহ আলাইহিস সালামকে তুলে আবার উনি জিজ্ঞেস করেছেন আমার এবারে কি কাজ, ওই কাজ যে কাজ করছিলে দ্বীনের দাওয়াত দিতে থাকো। সেই 950 বছর দ্বীনের দাওয়াত দেওয়ার পরেও উম্মতের ব্যাপারে ফিকির করে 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 950 বছর দ্বীনের দাওয়াত দিয়েছে, তারপরে ও হাসরের ময়দানে গিয়ে উনি এই উম্মতের কথা ভুলে গিয়ে ইয়া রাব্বি নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে। আল্লাহু আকবার কাবীরা মিন কুল্লি শাই। সেই দিনে একটা আওয়াজ উঠবে দোস্ত বুজুর্গ, সবাই ইয়া রাব্বি নাফসি নাফসি করবে। আমরা আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের ব্যথা নিতে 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 সে হাসরের ময়দানে গিয়েও বলবে ইয়া রাব্বি উম্মতি উম্মতি, আমার উম্মতের কি হবে আল্লাহ। নিজের কথা ভুলে যাবে, উম্মতের ফিকিরে উম্মত উম্মত করে কাঁদবে। আল্লাহ তাআলা ওনার কথায় ওনার ডাকে সাড়া দেন। জাহান্নামী হয়ে যাওয়ার মতো উম্মত জাহান্নামে চলে গিয়েছে, এরকম উম্মতকে আল্লাহ তাআলা আবার জান্নাতি করবে, শুধু আমার আপনার নবীজির সুপারিশ।
আজকে শুধু নবী দিবস, নবী দিবস, নবীর জন্মদিন এটা বলে থাকি, এই শুধু বলার কাজ নয়। সেই নবীর কুরবানিটা, সেই নবীর চরিত্র, সেই নবীর কাজ কাম, চলাফেরা, কথাবার্তা, ওঠা বসা, লেনদেন কি ছিল, কেমন মানুষ ছিলেন, কিভাবে দুনিয়াতে তিনি জিন্দেগি অতিবাহিত করেছেন, সেইটাকে আমার জিন্দেগিতে ফিট করা, এটাই হলো আসল কাজ, এটাই হলো আসল। মৌতের সময় হয়েছে। আজরাইল আলাইহিস সালাম কোনোদিন কারোর কাছে ইজাজত নিয়ে জান কবজ করে না। মৌতের সময় হয়েছে, আজরাইল আলাইহিস সালাম মৌতের জন্য রূহ কবজ করার জন্য এসছে, সালাম দিলেন আর নবীজির ইজাজত চাইছে। নবীজি, আপনি যদি ইজাজত দেন তো আমি আপনার ঘরে আসতে পারি এবং আপনার জান কবজ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জান কবজ করার ব্যাপারে ইখতিয়ার দিয়েছেন, যদি আপনি চান আরো থাকতে পারেন, যদি চান চলে যেতে পারেন। নবীজি জিবরিল আমিনের দিকে তাকিয়ে বলছে, জিবরিল এ কি বলে? জিবরিল আমিন বললেন যে নবীজি, আল্লাহ আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়। ঠিক আছে, আমি আল্লাহর জন্য সাক্ষাৎ করতে তৈরি, কিন্তু জিবরিল তুমি একবার আল্লাহর কাছে গিয়ে বলো যে আমার এই উম্মত, যে উম্মত গুনার ওই সাগরে ডুবে আছে, যে উম্মত বোঝে না এখনো পর্যন্ত, যারা ইসলামও কবুল করেনি, ইসলাম কবুল করার পরেও তারা ইসলাম নিয়ে চলে না, আর আগামীতে যে উম্মত আসবে দেখতে পাচ্ছি এটাই যে তাদের অবস্থা আরো খারাপ হবে, আরো মহল পরিবেশ এমন হয়ে যাবে, ইমানকে রাখা খুব মুশকিল হয়ে যাবে। আমি তো দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? তুমি একবার আল্লাহর কাছে বলো না যে আল্লাহ আমার উম্মতের ব্যাপারে আপনি কি ফয়সালা করেছেন। হাদিস তো অনেক আছে, তার মধ্যে একটা হাদিস আছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। হে আমার পেয়ারা নবী, হে আমার বিশ্ব নবী হাবিব, তোমার উম্মত যদি আমাকে মেনে নেয়, যদি একবার কলেমা পড়ে নেয়, যদি আমার ব্যাপারে তার ইয়াকিন একটুও থাকে, যদি যার্রা বরাবর ঈমান নিয়ে আসে, আমি এই দুনিয়া থেকে 10 গুণ বড় জান্নাতের ওয়াদা করি। হে মতন বলবো দোস্ত, সেই উম্মত আজকে নবীর মহব্বতে, নবীজির মহব্বত দেখাচ্ছে নামাজ ছেড়ে দিয়ে, নবীজির মহব্বত দেখা যাচ্ছে মুখে দাড়িটা ফেলে দিয়ে। নবীজিকে ভালোবাসি, নবীজির মাথায় টুপি ছিল, নবীজি মাথায় ঢেকে ঘুরতেন, মাথায় টুপি নেই। নবীজি লম্বা জামা পরতেন, আমার লম্বা জামা নেই। নবীজি কোনোদিন মিথ্যা বলতেন না, আমার মিথ্যা কথাটা একদম অভ্যাস হয়ে করে ফেলেছি। হালাকে হাদিসে এসছে যে মুমিন, যে মানুষটা একবার মিথ্যা বলবে, তার এই মিথ্যার দুর্গন্ধের কারণে 1 মাইল দূরে ফেরেশতা চলে যায়। এত দুর্গন্ধ।
নবীজি কোনোদিন মিথ্যা বলেনি। আজ উম্মত মিথ্যা বলে বলে মিথ্যা বলে বলে সত্য বলা তৌফিক পায় না। নবীজি কোনোদিন কারোর কটু কথা এমন বলেনি তার দিল চৌচির হয়ে গিয়ে কষ্ট দেয়নি। আমরা এমন কথা বলি, এমন ব্যবহার করি যে মানুষের দিল ভেঙে চৌচির হয়ে যায় আর সে কষ্টেতে চোখের পানি ঝরে হয়ে যায় শয়তানের ওয়াসওয়াসায়, নফসে আম্মারা ওয়াসওয়াসায়। কিন্তু আমরা মাফ চেয়ে নিই, যদি মাফ চেয়ে নিই আল্লাহ তাআলা মাফ করে দেবে। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হচ্ছে। আমরা শুনি এগুলো, ভাবি যে নবীজির কাছ থেকে কিরকম চরিত্র বানিয়েছেন। নবীজি আছে জীবিত। কথা কাটাকাটি হতে হতে ওমর রাদিয়াল্লাহু তাআলা মুখ ফিরিয়ে নিলেন, মুখ ফিরিয়ে নিয়ে উনি চলে যাচ্ছে। তখন সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলে ব্যথা এলো, ধাক্কা দিল যে আমি কি করে ফেললাম, উমর আমার উপরে রেগে গিয়েছে, আমি ওর দিলে ব্যথা দিয়ে ফেললাম, এ তো আমার ঠিক হয়নি। সঙ্গে সঙ্গে উনি অত বড় হাস্তি, পুরো বিশ্বের সমস্ত মানুষের, নবী ছাড়া সমস্ত মানুষের ঈমান এক পাল্লায় রাখা হবে, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান এক পাল্লায় রাখা হবে, তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান ভারী হয়ে যাবে। এত বড় ঈমানদার ইনি কি করলেন জানেন? আজকে তো আমি বলে হামসে দিগার নিস, আমার মতো কেউ না, আমি কিছু, আমি কিছু, আমি নত হতে শিখিনি, আমি মাপ চাইতে শিখিনি, আমি মাফ করতে শিখিনি, আমি বলি নবীর মহব্বত করি। উনি সঙ্গে সঙ্গে বলে, ওমর ভাই ওমর, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বললেন না, চুপ করে বাড়ির দিকে চলে যাচ্ছে। উনি পিছনে পিছনে যাচ্ছে, ওমর আমাকে মাফ করে দাও, ওমর আমাকে মাফ করে দাও বলতে বলতে ওনার ঘরের কাছে চলে গিয়েছে। ঘরের কাছে যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা দরজা বন্ধ করে দিলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা ঠুকছে আর বলছে, ওমর আমাকে মাফ করে দাও, আমি কোন ইমানদার, আমি কোন নামাজটা আল্লাহর সামনে দাঁড় করাবো, আমি কোন যাকাতটা আল্লাহর সামনে দাঁড় করাবো, আমি কোন সদকাটা দাঁড় করাবো, আমার কোন তসবিহাত আছে যে আল্লাহর কাছে আমি নিয়ে যাব, আমি কোন বড় ইমানদার যে আজকের আমি মাফ চাইতে আর মাফ করতে শিখলাম না। ইনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি শ্রেষ্ঠ, আল্লাহ রাসূল বললেন আমার যদি খলিল, আমার যদি দোস্ত কাউকে বানানো হতো এবং বানানো হওয়ার আশাও রাখি, সে হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিসে এসেছে যে আমার পুরো জিন্দেগির আমল, যত আমল করেছি সব আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিতে চাই, উনি একটা রাতের আমল আমাকে দিয়ে দিতেছে।
এত বড় আমল কেন? আর উনি বলছে, ওমর দরজাটা খোলো, আমাকে মাফ করে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুললেন না, কিন্তু দিলে ওই ব্যথা জেগেছে যে আমি ঠিক করছি, ব্যথা জেগেছে। এধারে আবু বকর বলতে বলতে চিন্তায় মসজিদের দিকে, নবীজির দিকে চলে গেলেন যে কি হবে, ওমর যদি মাফ না করে আমার তো আখিরাত বরবাদ হয়ে যাবে। নবীজির কাছে গিয়ে চুপ করে বসে আছে চিন্তায়, কি হবে, ওমর রাদিয়াল্লাহু আনহু আমাকে মাফ করলো না। এধারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলে ব্যথা এলো যে আমি এটা কি করলাম, আবু বকরের মতো সাহাবা আমি তার মাফ করে দিতে পারলাম না, দরজাটা বন্ধ করে দিলাম। সঙ্গে সঙ্গে উনি দরজা খুলে ছুট করছে যে আজকের এই নবীজির কাছে ছাড়া ওনাকে পাওয়া যাবে না, কোথায় পাবো কোথায় পাবো, খুঁজতেছে, খুঁজে খুঁজতে খুঁজতে নবীজির কাছে চলে গিয়েছে। নবীজির কাছে দেখে গিয়ে দেখছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় ভুল করেছি, কি হবে কি হবে, আজকে আমি আবু বকর তোমার খাস সাথীকে আমি মাফ করে দিইনি, আমি দরজা বন্ধ করে দিয়েছি, আমি বড় ভুল করেছি, কি হবে কি হবে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে ওখানে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওমর, তোমার আমার খাতিরে আবু বকরকে মাফ করে দিতে পারোনি, আমার খাতিরে? তোমরা একটা সময় গিয়েছে আমি বলেছি আল্লাহকে মেনে নাও, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা আল্লাহকে মেনে নাও কামিয়াব হয়ে যাবে। তোমরা বলেছিলে আমরা তোমাকে মানি না, তোমার নবী বলে আমরা মানি না। এই একমাত্র শাখস যার সামনে আমি দিনের দাওয়াত দিয়েছিলাম আবু বকর, আমি নবী, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে, তুমি যদি আমাকে মেনে নাও কামিয়াব হয়ে যাবে। উনি কোনো কথা না বলে এক বাক্যে উনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে উনি ইসলাম কবুল করেছেন। তুমি আমার খাতিরে আবু বকরকে মাফ করে দিতে পারলে না, কাঁদতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে ফেললেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবার দেখলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে যাচ্ছে, এখানে বেশি বাড়ালে হবে না। উনি সঙ্গে সঙ্গে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, নবীজি পুরো দোষটা আমার, ওমরের কোনো দোষ নেই, আমি সব দোষ করেছি, সুতরাং ওমরকে কিছু বলবে না, আমি ওকে মাফ করে দিলাম। উভয়ের মিল হয়ে গেল, মহব্বত হয়ে গেল। এর মতন বন্ধু দোস্ত, নবীজির চরিত্র এইভাবে দেখতে হবে খুঁটে খুঁটে, নবীজির চরিত্র এইভাবে দেখতে হবে, নবীজির জিন্দেগিকে এইভাবে নিজের জিন্দেগিতে নিতে হবে। এইবারে যে দ্বিতীয় কথা, মক্তবের বাৎসরিক অনুষ্ঠান, সময় কম, আমি আর ওই নবীর জিন্দেগি তো পুরো রাত শেষ হবে না, পুরো জিন্দেগি আমি বলে শেষ করতে পারবো না, কোনো ওলামা শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা এমন সুন্দর জিন্দেগি বানিয়েছেন। তো আল্লাহ রসুলের একটা সহিহ হাদিস আছে, আমরা সবাই জানি।
যত সৃষ্টি আছে এই মানুষ সব থেকে শ্রেষ্ঠ। আর এই মানুষের মধ্যে শ্রেষ্ঠ কারা? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বললেন, তোমাদের মধ্যে সবথেকে উত্তম আর উৎকৃষ্ট আফজাল ওই মানুষটা। খায়রুকুম, তোমাদের মধ্যে উত্তম যে কোরআন শেখে এবং কোরআন শেখায়। কে উত্তম? কোরআন শেখে, কোরআন শেখায়। আমরা অনেকেই কোরআন জানি না, বড় আফসোস করে বলি ভাই কোরআন শিখতে হবে, আর কোরআন শিখে ফের শেখাতে হবে। একটা কথা এখানে আমি বলে দিই, এই যে আমাদের মা বোনদের কোরআন শেখার ব্যাপারে আসল হাকিকাতে সাহাবাদের জিন্দেগিতে যদি আমরা দেখি, সেটা হলো পুরুষেরা মসজিদে গিয়ে কোরআন শিখে বাড়িতে এসে তার বিবি মেয়ে বাচ্চাদেরকে শেখাতেন। আজকের একটা আয়াত শিখেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতটা নিজের বিবিকে, নিজের বাচ্চাকে, নিজের মাকে, নিজের বাড়ির মা বোনদেরকে শিখিয়েছেন। কিন্তু আজকে মজবুরির ক্ষেত্রে আমরা এমন সিস্টেম কিছু করে ফেলেছি যেটা আসল হাকিকাত শেখার সিস্টেম না। আর এই যদি বাড়িতে এই কোরআন শেখার সিস্টেমটা করি, তাহলে পর্দার লাইনে আর সমস্ত লাইনে হেফাজত হবে। কিন্তু কি করে হবে? হবে না। কেন না? আমাদের পুরুষদের গাফলতি যে এরা কোরআন শেখে না। পুরুষরা যদি একটা আয়াত রোজানা শেখে, একটা আয়াত, আর সে যদি ওই আয়াতটা ইমাম সাহেবের কাছে হোক আর কোরআন জাননেওয়ালার কাছে হোক শিখে যদি বাড়িতে ওই মেয়েদেরকে শেখায়, 60 দিনে 30 দিনে 30টা আয়াত, পাশে দাঁড়াও, মাইকটা একটু বন্ধ করে দেবো। এই আয়াতটা শেখার সিস্টেম হলো এটাই যে কোরআনে আয়াত শিখে।